আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আজও চলে এলাম মাহফুজা বেবি শপে। আজকের ভিডিওতে থাকছে বাচ্চাদের টেন্ট হাউস অথবা বল হাউস। তো বরাবরের মতো আজও আছে আমাদের সাথে শাওন ভাই। তো শাওন ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো। তো আজকের ভিডিওটি মূলত কি নিয়ে?
ভাই আজকের ভিডিওতে হচ্ছে বল হাউস নিয়ে। তো আপনার অনেক ভিউয়ার্সরা বলে যে বাচ্চাদের খেলাধুলার জন্য কিছু আইটেম দেখানোর জন্য। তো খেলাধুলার জন্য কিন্তু বেস্ট আইটেম হচ্ছে বল হাউস। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কয়েকটা প্রিন্ট আছে। তো এই বল হাউসগুলো কিন্তু দুইটা সাইজ হবে, দুইটা সাইজেই কিন্তু হচ্ছে আপনার নিতে পারবেন আপনারা আপনার বাচ্চাদের জন্য। কেউ চাইলে বড় সাইজ নিতে পারবে, কেউ চাইলে ছোট সাইজটাও নিতে পারবে। তো আমাদের কাছে কিন্তু দুইটা সাইজ অ্যাভেলেবেল থাকবে সব সময়। তো এখানে দেখতেছেন কত সুন্দর একটা প্রিন্টের মেয়েদের জন্য, যেটা মূলত হচ্ছে হ্যাঁ বারবি।
আচ্ছা, বারবি।
বারবি কিন্তু মেয়েরা কিন্তু খুবই পছন্দ করে।
আচ্ছা, ভিতরে ভিতরে বলও দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভিতরে কিন্তু বল থাকবে, প্রত্যেকটার ভেতরে কিন্তু বল থাকবে। আপনারা চাইলে কিন্তু পঞ্চাশ বল প্লাস একশো বল কিন্তু নিতে পারবেন।
ওয়াও, একশো বল।
হ্যাঁ, যে যার যে কোয়ান্টিটিতে বল প্রয়োজন আমাদেরকে বলবেন, আমরা কিন্তু সেই কোয়ান্টিটিতে কিন্তু আপনাদের বলের সাথে কিন্তু বল হাউসটা কিন্তু আপনাদের হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করব, অথবা ঘরে বসে কিন্তু আপনারা কিন্তু আপনার বাচ্চার জন্য কিন্তু এত সুন্দর বল হাউসটি কিন্তু নিতে পারবেন খুবই সহজে।
ওকে। আচ্ছা, এখানে ঘর আছে, ঘরের মধ্যে গেটও আছে।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর দারুণ ভাবে কিন্তু গেটটা খুলে যাচ্ছে।
ওয়াও।
আপনার বাচ্চাকে সুন্দরভাবে এখানে বসায় দিবেন, বল দিয়ে দিবেন, প্লাস কিছু খেলনা আইটেম দিয়ে দিলেন।
আচ্ছা আচ্ছা
খেলনা আইটেম দিয়ে দিলে বাচ্চা কিন্তু এখানে সুন্দরভাবে রিল্যাক্সে এটা লাগিয়ে দিলেন, রিল্যাক্সে বসে বসে খেললো। আপনি এখন আপনার বাচ্চা ভিতরে কি করতেছে কিভাবে দেখবেন, দেখার জন্য কিন্তু দারুণ ভাবে কিন্তু এখানে নেটের কালেকশন, হ্যাঁ নেট দেওয়া আছে, খুবই সুন্দরভাবে কিন্তু নেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে নেটিং সিস্টেম দেওয়া হয়েছে। ওকে,
আর এই অপোজিটে কিন্তু আপনার বারবির একটা খুবই সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে, অসাধারণ।
ওয়াও।
শুধু বারবির প্রিন্ট না, এখানে দেখেন খুবই সুন্দর কিন্তু স্যান্ডেলিনার কিন্তু একটা প্রিন্ট দেওয়া আছে, খুবই সুন্দর অসাধারণ। এটার কিন্তু প্রত্যেকটা কিন্তু দুইটা তিনটা চারটা পাঁচটা করে প্রিন্ট থাকবে, কালার থাকবে, ভেরিয়েশন থাকবে। যেরকম এইখানে দেখেন আমি দেখা দিচ্ছি আপনাকে, এটা হচ্ছে ছোট পঞ্চাশ বলের বল হাউস, ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা
এই যেরকম এই সাইজটা দেখতেছেন, সেম সাইজটা হচ্ছে এটা।
আচ্ছা, এই সাইজটা, হ্যাঁ।
এরকম বক্স পাবেন আপনারা। এই বক্সটার প্রাইস কত দেবো ভাই বলেন?
কত ভাই? এক হাজার?
না ভাই আরো কম দেবো, আরো কম।
আরো কম বলেন কি?
এইটার বক্সের প্রাইস দেবো শুধুমাত্র ছোট বলে পঞ্চাশ বলের বক্স দেবো বল হাউজের সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ওকে।
এই যে দেখেন, এখন তো ছোটটা দেখালাম, এখন ছোটটার কিন্তু কালারও হবে।
আচ্ছা,
হ্যাঁ, তিনটা কালার এখানে আছে। একটা হচ্ছে আপনার এই যে একটা কালার, এটা হচ্ছে স্যান্ডেলিনার, খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ ফ্রোজেন।
ফ্রোজেন,
আপনি দেখেন কালারটা কিন্তু অসাধারণ কালার, ব্লুর ভেতরে।
খুবই সুন্দর।
তারপর এই যে একটা আছে আপনার বারবি, হ্যাঁ বারবির ভেতরে কিন্তু খুবই সুন্দর একটা কালার, পিঙ্কের ভেতরে আপনার বেবি পিঙ্ক, হ্যাঁ পাচ্ছেন।
বারবি।
এইখানে আবার পাচ্ছেন কি আপনার রেডের ভেতরে বল প্রিন্ট, আমরা যেটাকে বলি বল বল প্রিন্ট, হোয়াইটের ভেতরে বল বল প্রিন্ট।
আচ্ছা, বল প্রিন্ট।
আর প্রত্যেকটার সাথে কিন্তু পঞ্চাশটা করে বল থাকছে। আর আপনারা কিন্তু চাইলে কিন্তু আপনারা কোয়ান্টিটিতে বল কিন্তু বাড়িয়েও নিতে পারবেন আমাদের এখান থেকে। আর তারপরে আমরা চলে যাবো হচ্ছে বড়টার। বাচ্চাদের কিন্তু সবসময় ফ্যামিলি চাই একটু বড় স্পেস, জানি বাচ্চারা খোলাখুলিভাবে ঘুরে ফিরে জানি খেলাধুলা করতে পারে। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু আমাদের এখানে কিন্তু অনেক টয় খেলনা অনেক কিছু আছে, আপনারা কিন্তু চাইলে বলের পাশাপাশি টয় খেলনা অনেক কিছু দিতে পারেন। দেখেন এখানে বড়টার কত হাইটটা দেখছেন, হাইটটা কিন্তু আমার পুরো বরাবর এতটুকু বড়। বাচ্চা কিন্তু ভিতরে যে স্পেসটা আছে খুবই সুন্দরভাবে কিন্তু খেলাধুলা করতে পারবে নড়ে চড়ে। হ্যাঁ, খুবই সুন্দরভাবে। যদি বাচ্চা বড় হয় তাও কিন্তু এটার ভেতরে দুইটা তিনটা চারটা বাচ্চা কিন্তু খেলাধুলা ইজিলি করতে পারবে। এখানে দেখেন কত সুন্দরভাবে একটা প্রিন্ট দেওয়া আছে বড়টার। বড়টার ভেতরে তিনটা চারটা পাঁচটা কিন্তু প্রিন্ট থাকবে। আপনার যে প্রিন্ট পছন্দ আপনার বাচ্চার জন্য ওই প্রিন্টে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এখানে গেট আছে, দেখেন কত বড় গেট, চাইলে কিন্তু আমরাও কিন্তু ঢুকে বসে থাকতে পারবো, ঠিক আছে। এটার ভেতরে এত বড় স্পেস, প্লাস গেটটা লাগাই দিলাম। এখন আপনার বাচ্চা কি করতেছে ভিতরে কিভাবে দেখবেন? এইখানে কিন্তু নেটিং সিস্টেম দেওয়া আছে, আপনার বাচ্চা ভিতরে কি করতেছে, ব্যথা পাচ্ছে নাকি খেলাধুলা করতেছে, আপনি কিন্তু খুব সহজেই কিন্তু বাইরে থেকে কিন্তু বসে বসে ইজিলি দেখতে পারবেন। আর এটার ভেতরে কিন্তু আমাদের তিনটা চারটা পাঁচটা করে কালার থাকবে। হ্যাঁ, এই যে এখানে আমি জাস্ট এখন তিনটা কালার দেখা দিচ্ছি। এই যে একটা আছে ব্যান্টেনের কালার, খুবই অসাধারণ একটা কালার ব্যান্টেন। তারপর এই যে এখানে আছে ফ্রোজিনা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, এগুলো কিন্তু আপনি চাইলে কিন্তু খুব ইজিলি ভাবে কিন্তু খুব সহজেই ঘরে বসে কিন্তু অর্ডারের মাধ্যমে কিন্তু ক্রয় করতে পারবেন, পারচেস করতে পারবেন। তো এখানে বড় কার্টনটার সাইজটা হবে এইরকম সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে একশো বল। আপনার চাইলে কিন্তু কোয়ান্টিটিতে বল কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু বাড়িয়েও নিতে পারবেন। একশো, দুইশো, পঞ্চাশ, দেড়শো যতটুকু বল আপনার কিন্তু আলাদাভাবে ক্রয় করে নিতে পারবেন। প্লাস এখানে কিন্তু প্রত্যেকটা প্রিন্ট কিন্তু এখানে দেওয়া থাকবে কার্টনের ভেতরে। আপনার যে প্রিন্ট প্রয়োজন আপনি কিন্তু ওই প্রিন্টে কিন্তু আমাদের এখান থেকে অর্ডার করতে পারবেন। তো এটার প্রাইস কত দেবো ভাই বলেন?
কত ভাই? পনেরোশো,
না, আরো কম। এটার প্রাইস আমরা দিচ্ছি শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা একশো বল থাকবে। আর বল হাউসটার আপনার সাইজ থাকবে এত বড়, শুধুমাত্র এটা, হ্যাঁ, সাথে থাকবে একশো বল।
আচ্ছা, সাথে একশো বল।
আপনারা চাইলে কোয়ান্টিটিতে কিন্তু বল কিন্তু আরো বাড়িয়েও নিতে পারেন। প্লাস আমাদের এখানে কিন্তু আরো সফটওয়্যার অনেকগুলো খেলনা আছে, চাইলে এখান থেকে খেলনাগুলো ক্রয় করে কিন্তু আপনার বাচ্চাকে বল হাউসের ভিতরে দিয়ে দিলেন, এই খেলনাগুলো দিয়ে কিন্তু বলের পাশাপাশি এই খেলনা দিলেও কিন্তু খেলতে পারলো। আর এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে ফুড গ্রেডেড খেলনা, বাচ্চার পেটে অসুখ হবে না যদি বাচ্চা মুখেও দেয়। হ্যাঁ, তো আজকের মতো কিন্তু আমাদের ভিডিওতে এইরকম বল হাউস থাক ছিল। তো সামনে আরো অনেক ভিডিও নিয়ে আসবো, অনেক প্রোডাক্ট থাকবে। তো দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এবং আমাদের ডিসক্রিপশনে দেওয়া আমাদের দোকানের অ্যাড্রেস থাকবে, আপনারা চাইলে কিন্তু দোকান ভিজিট করেও কিন্তু দেখে শুনে এগুলো নিতে পারবেন। আরো অনেক প্রোডাক্ট আছে আমাদের দোকানে, আপনারা চাইলেই কিন্তু দোকানে ভিজিট করে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।